তো সবাই কেমন আছেন? যদিও কেউ নাই, এটা বাদ দেওয়া যাক। কথা কথা হইলো গ্রামে ঘুরতে এসি, পুরো লাইভ ভিডিও দেখাবো। আপনারা আশেপাশে দেখতে পাচ্ছেন পুরো গ্রাম অঞ্চল, সবদিকে গাছ গাছলা। চাইলে গরু দেখতে পারেন, গরু একটা দিয়ে আছে, এখানে গরু অভাব নাই। হ্যাঁ, আর চাইলে আমারও দেখতে পারেন। বাড়ির ভিতরে তো গাছ গাছালিলে অন্ধকারে ঠিক মতো দেখা যায় না। সূর্য হচ্ছে এদিকে, তাই এদিকে সুন্দর করে বোঝা যাইতেছে। আমার নানার বাড়ি ঢুকতেছি এখন।
কথা কও।
ফোন দেন,
ভিডিও করে।
ভিডিও করে ভিডিও। তাহলে আরেকটা মাঠ দেখা যাইতেছে। আপনারা যদি পুকুরের অবস্থা দেখতে চান তাহলে পুকুরের অবস্থা দেখাইতে পারি।
কথা খানো
আমার লগে আবার কিসের কথা?
কে কে দেখান আস্তে কইলে না না তো না।
হ্যাঁ, দেখা। তো যাই হোক, তারা পিঠা বানাইতেছিল, আর এনে পুকুরের অবস্থা হচ্ছে এরকম, পুরোটা শুকিয়ে রয়েছে।
এর কি মাইক এটাই কথা দেখলি।
হুম,
হ্যাঁ
এটা দিয়ে কথা বললে কথা সুন্দরভাবে যাইবো। এখানে রানীকে মোবাইলে সুন্দরভাবে কথা যাইবো, বুঝছিস নি?
হ্যাঁ
এটা দিয়ে কথা কইতেছি তো, ধর আমি এখানে আছি আর মোবাইলে ওইখানে আছে, তাও সুন্দরভাবে কথা চলে যাবো, বুঝছিস নি?
হ্যাঁ।
বয়েস পাঠাই
বড়।
কার দেখাইতে পার, গরু টরু তো নাই, কি আর দেখামু। ইয়া গরু আর দেখি লাভ কি, সিবা সাবা পুরো অন্ধকার লাগে। তাহলে আজকের মতো লাইভ এখানে শেষ করতেছি। আপনারা পরের বার আবার আরেকটা লাইভ দেখতে পারবেন। আর বাসে সুন্দরভাবে লাইভ করতে পারি নাই, আওয়াজটা আওয়াজের মাইক্রোফোন বাইর করতে পারি নাই, এই জন্য সুন্দর করে লাইভ করি নাই। আপনাদের এমনি বাসের আর বাইরের থেকে দেখাইছি, ভিতরে দেখাইছি। আচ্ছা তাহলে লাইভটা এখনো শেষ হচ্ছে। এদিকে দেখ কৃষিকাজ করতেছে, এখান দিয়ে দেখতে পারেন আপনারা। তাহলে লাইভ শেষ করা যাক।